জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনা করি। তো দেখো, মায়ের মন্দিরে প্রত্যেক দিন ভক্তের হাজার হাজার লাইন কৃষ্ণকালী মাকে দর্শন করার জন্য। আর মা যে করুণাময়ী গো, মা সবার ডাকে সাড়া দেয়। মাকে ডাকার মতো ডাকতে পারলে মা সবার ডাকে সাড়া দেয়। এই যে দেখো কত বড় একটা মালা, আর মাকে পরিয়ে দিলে যেন মা তো আরও সুন্দর সুন্দর হয়ে যায়। তো এই জবার মালা দেখে না গানটা করতে আমার খুবই ভালো লাগে। রক্ত জবা দিয়ে মাগো পুজি তোমায় মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দিস না তা, কালী নামে ডুবে যাব। তো দেখো এই গানটা করতে তো আমার খুবই ভালো লাগে। আর মাকে দেখো কত বড় একটা জবা ফুলের মালা পরিয়ে দিয়েছে, মাকে যেন আরও সুন্দর লাগছে। তারপরে যে রজনীগন্ধার মালাগুলো থাকে সেগুলো পরিয়ে দেয়। মা তো এমনিই সুন্দর গো, মা যায় রক্ত জবার ফুলের মালাতে মা যেন আরও সুন্দর হয়ে ওঠে। সত্যি গো, মা রক্ত জবার থেকেও যে সোনা মায়ের চরণ আরও বেশি রাঙা, তাই তো মা এত সুন্দর লাগে। আর মায়ের কাছে কোনো কিছু মন প্রাণ ভরে চাইলে মা যে কাউকে খালি হাতে বেরোয় না গো, সবাইকে কিছু না কিছু মা দেয়ই। তো এই যে দেখো এক এক করে মঙ্গলা মা সমস্ত মালা পরিয়ে দিল কৃষ্ণকালী মাকে। তো এগুলো আমরা সবাই একটা দিনে অপেক্ষায় থাকি কখন কৃষ্ণকালী মায়ের একবার দর্শন পাবো, আর মায়ের সামনে থেকে এরকম পুজো দেখতে পারবো। মা না চাইলে তো কারোর পক্ষেই সেটা সম্ভব নয় সামনে থেকে দেখা আর মায়ের পুজো। তো মন্দিরে তোমরা সবাই এখন আসতে পারো। এখন মা মন্দির দেখছে ভক্তদের পুজো দিয়ে, তারপরে মা ভক্ত দেখে। আর এই যে দেখো আকন্দ ফুল এখনও আছে, তো আকন্দ ফুলের মালাও অনেক ভক্তরা দেয় মাকে। দেখো মঙ্গলা মা সেগুলো সবই পরিয়ে দেয়। আর মায়ের চরণ তো সত্যিই রাঙা হয়ে যায় রক্ত জবা দিয়ে, কারণ হাজার হাজার ভক্ত শনিবার মঙ্গলবার আসে মায়ের মন্দিরে। আরও প্রচুর প্রচুর ভিড়, সবাই আসে মায়ের কাছে। কৃষ্ণকালী মায়ের কাছে সবাই যে সবার কৃপা পায়, সেই জন্য মায়ের মন্দিরে এত এত ভক্তের ভিড়। আর এই যে দেখো মা একে একে সমস্ত মালা পরে আরও সুন্দর হয়ে উঠলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের।